আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের কাছে আবার আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আপনারা আজকে খুবই চমৎকার প্রাইজে চমৎকার কিছু কন্ডিশনের ফোন পাবেন। এই প্রত্যেকটা ফোন আমরা হাতে নিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন আর আমাদের ফোনগুলো দেখবেন আর আপনাদের যেটা চয়েস হয় সেটা কিনে নেবেন। তো আজকে আমাদের সাথে যেই ফোনগুলো নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে Pixel8pro নিয়ে কথা বলবো, আমাদের কন্ডিশনগুলো দেখাবো। সেভেন প্রো নিয়ে কথা বলবো, ওইগুলো দেখাবো। Pixel seven pro দেখাবো, হ্যাজেল কালার, অন্য অন্য যে কালারগুলো আছে সব কটা নিয়ে দেখাবো। আর পাবেন সিক্স প্রো, হ্যাঁ আমাদের কাছে নতুন কিছু সিক্স প্রো ঢুকছে, ওইগুলোও দেখাবো। থাকবে এস টোয়েন্টি টু, নতুন কিছু ফোন নতুন প্রাইজে, হ্যাঁ সেভেন এ থাকবে, থাকবে এইট, সিক্স প্রো থাকবে, সেভেন, হ্যাঁ থাকবে Pixel সিক্স, আর থাকবে এস টোয়েন্টি টু, হ্যাঁ S twenty one, five mark three, ten mark four, S ten, iPhone বারো থাকবে একটা, এস টোয়েন্টি থাকবে, Pixel ফাইভ থাকবে, সিক্স এ থাকবে। সিক্স আমাদের কাছে অনেক কন্ডিশন ছিল, সব সেল হয়ে গেছে, নতুন কিছু কোয়ান্টিটি আসছে। আশা করি সাথে থাকলে আপনারা এগুলা টোটালি দেখতে পারবেন। যদি এই মডেলের ভিতরে আপনার কোনো সেট পছন্দ থাকে সেটা আপনি দোকানে এসে নিতে পারবেন। যদি আপনার আসতে কোনো প্রবলেম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেও আমরা ফোন দেই, যেটা আপনি নিতে পারবেন। তো আজকে যেই মডেল নিয়ে কথা বলবো মোটামুটি একটা বেসিক আইডিয়া দিয়ে দিলাম, আর আমি প্রাইসটাও বলে দেবো। আমাদের ফুল ভিডিও দেখলে আপনার যেই মডেলটা পছন্দ থাকবে সেই মডেলের প্রাইসটা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের জন্য এই যে চমৎকার যে ভিডিওগুলো আমরা করি, খুব বাছাইকৃত ফোন নিয়ে ভিডিও করি, আমাদের কন্ডিশনগুলো খুব চমৎকার থাকে। আর সাত দিনের মাদারবোর্ডের গ্যারান্টি থাকে, দশ দিনের নেটওয়ার্কের গ্যারান্টি থাকে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে, সেটা কিন্তু আমরা মেমোতে লিখে দিই। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul ইউটিউব চ্যানেল। হ্যাঁ, আপনারা যারা রাধুকা ইন্টারন্যাশনালকে চিনেন, অনেক বছর ধরে বিজনেস করতেছে রাধুকা ইন্টারন্যাশনাল, খুব এই দোকানের নাম। আর আপনারা যারা ইউটিউব চ্যানেলে আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেল যারা দেখেন অনেকেই জানেন, যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ফোন সম্বন্ধে যেই আইডিয়াটা নেওয়া দরকার, আপনারা যদি কোনো কিছু মিস্টেক থাকে আমার অবশ্যই বলে দিবেন। আর আপনারা আমাদের ফোন নাম্বারে whatsapp করে দিবেন, যেই ফোনটা নেবেন ওই ফোনটার স্ক্রিনশট দিয়ে আপনারা কুরিয়ারও নিতে পারবেন। তো আজকে আমি প্রথমে কথা বলবো, আমাদের কাছে এইট প্রো আসছে, আজকে কিন্তু প্রাইসটা চমৎকার প্রাইস থাকবে। হ্যাঁ, এটা থাকবে আপনার বাউন্ন হাজার দুইশো টাকা করে আমাদের এইট প্রো সেল হচ্ছে বাউন্ন হাজার দুইশো। এটা কিন্তু আমাদের একদম চিপ একটা রেট করে দেওয়া হয়েছে। এই রেটে আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে বাউন্ন হাজার দুইশো টাকায় আপনারা আমাদের থেকে ফোন নিতে পারবেন। হ্যাঁ, এটা ব্লু কালারটা দেখাইলাম, এখন আমি দেখাবো ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার অনেকগুলো আছে, আমি কন্ডিশনগুলো হাতে নিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আর আমাদের ইউটিউব চ্যানেলের লক্ষ্য হচ্ছে যে আপনাদের কাছে ভালো ফোনগুলো আমাদের ভিডিও করে পাঠানো এবং কে দোকানে আইসাও আপনারা দেখা তারপর কিনতে পারবেন। তো বাউন্ন হাজার দুশো টাকায় এইট প্রো যদি আপনারা নিতে চান তাহলে চমৎকার প্রাইস। এখানে আমেরিকান ভ্যারিয়েন্টও আছে, জাপান ভ্যারিয়েন্টও আছে, দুইটা ভ্যারিয়েন্ট নিয়েই আমরা কাজ করি। সবগুলোই আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, এটা মেমোতে লিখে দিব। আমাদের কন্ডিশনগুলো খুব চমৎকার থাকে, তাই আপনাদের জন্য ভিডিও করি। হ্যাঁ, আর যারা ভিডিও দেখতেছেন বা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই একটু এস এম এস করে জানাইলে ভালো হয়, কারণ আমাদের কোন কোন এরিয়ায় আমাদের ফোন যায় এটা আমরা কুরিয়ারে অনেকটা দেই। তো আমাদের নাম ঠিকানা যেটা দেওয়া হয় সেটা আপনারা দোকানে আসতে অনেকেরই প্রবলেম হয়, হ্যাঁ, কারণ ইজতেমা শুরু হয়ে গেছে, আবার বইমেলা শুরু হয়েছে, অনেকেরই আসতে সমস্যা হয়। যারা ঢাকার ভিতরে আছেন তারা তো আইসা দেখে নিতে পারবেন। বইমেলার পাশাপাশি তো বসুন্ধরা সিটি, কারণ বাজারের পাশে বসুন্ধরা সিটি, এখানে আপনারা অল্পতেই আসতে পারবেন। আইসা ফোনগুলো দেখে যাবেন। যদি এখানে কখনো আসা হয় অবশ্যই ভাইয়ের দোকানটা ভিজিট করে যাবেন। Safique Ratul ইউটিউব চ্যানেল সবসময় বরাবরই আপনাদেরকে সবচেয়ে ভালো কন্ডিশনের ফোনগুলো দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, তো আমাদের হাতে আছে এইট এইট। আমি একটা কনফিউশন আছে, অনেকেই বলেন যে ভাই ইনঅ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ। আসলে আমি ইনঅ্যাক্টিভ বলি নাই, আমি বলছি যে অ্যাক্টিভ ফোন। এই ফোনটা অ্যাক্টিভ করা হয়েছে, কয়েকবার চার্জ দেওয়া হয়েছে, দুইবার তিনবার চার্জ দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা বক্স আসতে পারে নাই, এখন দেখা যায় আমরা ইউজ হিসাবে বিক্রি করি। হ্যাঁ, এটা অ্যাক্টিভ হয়েছে কিন্তু দুইবার বা তিনবার চার্জিং পোর্টটা ইউজ হয়েছে, আমরা এটা বের করে চেক করে দেখছি। আর এটা দু হাজার চব্বিশ সালের পরেই এটা বানানো হয়েছে। হ্যাঁ, এটা চব্বিশ সালের পরে রিলিজ হয়েছে। তো যারা কনফিউশনে আছিলেন ইনশাআল্লাহ দূর হয়ে গেল। এইট আমাদের প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আপনারা চাইলে হ্যাজেল কালার বা ব্ল্যাক কালার যেটাই নেন সেম প্রাইজে নিতে পারবেন। আপনারা যদি আসতে সমস্যা হয় কুরিয়ারও নিতে পারবেন, কোনো ব্যাপার না। তো আশা করি বুঝতে পারছেন এই ফোনগুলো আমাদের এরকমভাবে আসে। কিছু কিছু ফোন একটু বেশি ইউজ হয়, আবার বেশি বেশি ফোন যারা আমরা কিনি, বেশি ফোনের ভিতরে কিছু কিছু ফোন পড়ে যায় বা এরকম ইউজ হয়ই নাই, এরকমও পড়ে। তো এটার ভিতরে হলো Pixel এইট, আপনারা আমি পাইছি তাই জানাইছি, আপনাদের জানানোটা ভুল হয় নাই, কারণ সঠিক ইনফরমেশন দেওয়াই আমার কাজ। হ্যাঁ, ভালো ফোন হিসাবে দায়িত্ব নেওয়াটা আমার কাজ, যে আপনাদেরকে সেভেন প্রো আমাদের কাছে যেই প্রাইজে পাবেন, হ্যাঁ আমাদের কাছে পাবেন হ্যাজেল কালার, পাবেন ব্ল্যাক কালার। হ্যাজেল কালার অনেক পরিমাণ আছে, এটা আমাদের কাছে ছিল না, নতুন স্টক আসছে। তো আমাদের যে সেভেন প্রোগুলা, এটা আমাদের খুব বাছাই করে একদম নিট অ্যান্ড ক্লিনভাবে আমরা নেই। আপনাদের ফোন দেখলে পছন্দ হবে, প্রত্যেকটা সেট আমেরিকান সেট। হ্যাঁ, আমেরিকানও আছে, জাপানও আছে, কিন্তু আপনারা আমেরিকান নেন বা জাপান নেন সেটা সম্পূর্ণ আপনার, কোন কালার নেবেন সেটাও সম্পূর্ণ আপনার, আপনারা নিতে পারবেন আমাদের থেকে আটত্রিশ হাজার টাকায়। আটত্রিশ হাজার টাকার কমে আমার পক্ষে এই ফোন দেওয়া সম্ভব না। হ্যাঁ, তো যারাই আসবেন আটত্রিশ হাজার টাকা একটা বাজেট করে আসবেন। আমার হাতে আছে এখন ব্ল্যাক কালার, যদি ব্ল্যাক কালারও লাগে সেক্ষেত্রেও নিতে পারবেন না। ব্ল্যাক কালারটা বেশি জোস লাগে আমার কাছে, অনেকে হ্যাজেল কালার নেন, কিন্তু ব্ল্যাক কালারটাও আমার কাছে পছন্দ। এটা আমার নিজস্ব মতামত। হ্যাঁ, আপনাদের কালার কোনটা নেবেন। Authentic phone hundred percent guarantee ট্যারান্টি সহ দিয়ে কিন্তু আমরা এগুলো সেল করি। অনেকে আছেন বলেন যে মোবাইলগুলো অন করে আমরা সামনের সাইড দেখাই না কেন, কারণ আমাদের কাছে কোয়ান্টিটিটা বেশি তো ভাই, আসলে সামনের সাইডটা দেখাইতে গেলে আমাদের অনেকটা সময় পড়ে যায়। তাই আজকে একটু দ্রুত ভিডিও করে দিলাম যাতে আপনাদেরকে সুন্দর মতো কিছু কিছু কথা আছে বুঝায় বলতে পারি। হ্যাঁ, যেহেতু আজকে ফ্রি আছি আর ইজতেমা শুরু হয়ে গেছে, ইনশাল্লাহ সবাই ইজতেমা যাওয়ানোর তৌফিক দান করুক, আল্লাহ হেদায়েত করুক। আমার কাছে আছে সেভেন এ, সেভেন এ আমরা সতেরো সাতাইশ হাজার দুশো টাকায় আমরা সেল করতেছি। হ্যাঁ, আমাদের কাছে দুইটা কালারই আছে। আপনারা অনেকদিন যাবত এই ভিডিওটা দেখতেছেন, কমাইতে কমাইতে সাতাশ হাজার দুশো টাকার ভিতরে আমরা আসছি। তো যারা অনেকেই আছেন কুরিয়ারে নিতে চান তারা কিন্তু নিতে পারেন এখন, প্রাইসটাও যেহেতু কমে আছে। সেভেন আমাদের কাছে যেটা পাবেন, আমাদের কাছে পাবেন তিরিশ হাজার টাকায়। তিরিশ হাজার টাকায় একটা ফাইনাল প্রাইস করে দিছি। কিন্তু আমাদের কাছে আমরা চাইলে আর একটু কমেও আনতে পারি, কিন্তু আনলে সেই কোয়ালিটিটা ভালো থাকবে না ভাই। আপনি দুইশো চারশো পাঁচশো টাকার জন্য একটি ভালো ফোন হাতছাড়া করবেন। তিরিশ হাজার টাকায় সবচেয়ে দুর্দান্ত প্রাইস। হ্যাঁ, এটা সবচেয়ে দুর্দান্ত প্রাইস, আপনারা চাইলেই নিতে পারেন আমাদের থেকে, একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ। এটা তিরিশ হাজার টাকার সুন্দর একটি সেট, এই কনফিগারেশনের সেট তিরিশ হাজার টাকা বাজেটে এর থেকে ভালো সেট আর হয় না আমার জানা মতে। তো আপনারা মতামত দিবেন যে তিরিশ হাজার টাকার ভিতরে আরও কোনো ভালো সেট আনা যায় কিনা, আমরা চেষ্টা করবো সবসময়। আর অবশ্যই জানাই দিবেন যে আমাদের কাছে এইট এ আনবো কিনা। হ্যাঁ, eight A, S twenty three এই মডেলগুলো আমরা আপডেট কিছু মডেল নিয়ে কাজ করতে চাইতেছি। এগুলো আমরা কিছুদিন আগে আনছিলাম, কিন্তু এখন আবার আমরা নতুন করে আনবো কিনা, বাজেটটা একটু বেশি হয়ে যায়। আপনারা যদি কেউ মতামত দেন তাহলে আমার জন্য ভালো হয়। আর তিরিশ হাজার টাকায় Pixel সেভেন, আপনি খুব চমৎকার ফোন, এগুলা hundred percent authentic set, রিয়েলভাবে নিতে পারবেন। হ্যাঁ, সেভেন ফোনগুলা আমাদের আমি নিজে বাছাই করে তারপরে কিন্তু আপনাদের জন্য এগুলো রেডি করি। সো আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে নিয়ে যেতে পারবেন সেভেনগুলা। হ্যাঁ, তারপরে আমাদের হাতে আছে six pro. Six pro phone অনেকগুলো তো ভাই, সিক্স প্রো আমেরিকান ভেরিয়েন্ট, এটা বারো একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের ফোন। যদি কারো দরকার পড়ে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সিক্স প্রো আমাদের কাছে যেই প্রাইসটা পড়বে এটা তিরিশ হাজার টাকা পড়বে। আপনি সেভেন আর সিক্স প্রোর ভিতরে যদি কোনো ডিফারেন্ট পান সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, তিরিশ হাজার টাকা, বারো একশো আঠাশ জিবি। হ্যাঁ, এই ফোনটাও যারা কার্ভ পছন্দ করেন তাদের জন্য বেস্ট হবে তিরিশ হাজার টাকার ভিতরে। আর সেভেন যদি নেন, সেভেনও কিন্তু আপনার কার্ভ ডিসপ্লে ছাড়াও অনেক টেকসই একটা সেট। কার্ভ ডিসপ্লে অনেকের হাতে থেকে পড়ে যায়, একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু সেভেন নষ্ট হওয়ার সম্ভাবনা একটু অনেক হারে কম। কপালে থাকলে যে কোনো ফোন নষ্ট হবে, এটাই স্বাভাবিক। তো আপনারা সেভেন যে আমি বললাম তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় নিতে পারেন। কারণ রিসেন্টলি আমি খবর জানতে পারছি ওখানে দুবাইতে অনেক ফোন মানে সেভেন পাওয়া যাবে না, দু একদিনের ভিতরেই হয়তো সেভেন শর্ট পড়ে যাবে। আমরা যেভাবে সেল করতেছি বা বাংলাদেশে যেভাবে সেভেন টানতেছে, এভাবে আমার মতো অনেক হাজার হাজার দোকানদার আছে যারা সেভেন কিনতেছে বা ইউজার বাড়ছে। হ্যাঁ, তো আপনারা যারা নিতে চান অবশ্যই এখনই নিয়ে নেন। তিরিশ হাজার টাকায় আপনার সবচেয়ে বেস্ট ফোন। এটা ধাপ করে দামটা বেড়ে যাবে। হ্যাঁ, দামটা বাড়ার সম্ভাবনাটাই বেশি, এখন আপনাদের চয়েস। তো আমাদের কাছে Pixel সিক্স আছে, অনেকগুলো আসছে। হ্যাঁ, এর আগে আমাদের কাছে Pixel সিক্স ছিল না। প্রত্যেকটা আমেরিকান ভেরিয়েন্ট এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি ফোন। অনেকেই বলেন যে সিক্স বাইশ হাজার টাকা পাওয়া যায়, তেইশ হাজার, আমরা তেইশ হাজার টাকা তেইশ হাজার দুশো টাকায় লাস্ট অফারে দিছিলাম, কিন্তু এখন আমরা তেইশ হাজার টাকায় দিচ্ছি। তবে ভাই ব্যাপারটা হচ্ছে যে একটা ডিসপ্লে ভালো মতো চেক করে তারপরে ফোন সব চেক করে তারপরে কিন্তু কিনতে হয়। একটা ইউজ ফোন দু চারশো বেশি কিনলে আপনার হয়তো ঠকবেন না, ঠিক আছে? কারণ আমাদের কাছ থেকে যেই ফোনগুলো নেবেন একদম সলিড ফোন, হ্যাঁ ইউজ ফোন, কিন্তু আপনার কোয়ালিটিটা একটু ভালো। এই ভালো ফোনগুলো আনতে হলে আমাদেরও একটু কস্ট বেশি পড়ে, আর ভালো প্রোডাক্টটা আপনার হাত পর্যন্ত পৌঁছাইতে কিন্তু পড়ে। তবে Pixel সিক্স নিঃসন্দেহে আপনি তেইশ হাজার টাকা আমার থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট এটা আপনি জিতবেন আর কি, এরকম ব্যাপারটা। তো অন্য অন্য ফোন নেওয়ার থেকে আমি মনে করি যে যদি আপনার বাজেট তেইশ হয়, সেক্ষেত্রে আপনি Pixel সিক্স অনায়াসে আমাদের থেকে কিনতে পারেন। সেটা নিয়ে আপনার কোনো একটু ডাউট করতে হবে না যে আমি কি ঠকলাম না জিতলাম। হ্যাঁ, তো Pixel সিক্স প্রত্যেকটাই আমাদের কাছে আমেরিকান, একটা ফোন আসছে হয়তো জাপান, আমি প্রত্যেকটাই আমেরিকান আনার চেষ্টা করি, কারণ Pixel সিক্সটা আমেরিকান সেটগুলো আনতে গেলে আমাদের একটু প্রাইস বেশি পড়ে বা একটু দাগ দুগ পাওয়া যায়। ওখান থেকে বাছাই করে তারপরে কিন্তু আমরা এই Pixel সিক্সগুলো আমরা কালেকশন করি। অনেকগুলো Pixel সিক্স আসছিল, ওখান থেকে কালেকশন করে বাছাই করতে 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 লাস্ট ফিনিশিং আইসা আমরা ধরেন এই বাছাই করে একটা ফাইনাল করি যে না এই ফোনটা সবচেয়ে ঠিক আছে। নেটওয়ার্ক থেকে শুরু করে ক্যামেরা এ টু জেড আপনি গ্যারান্টি পাবেন। আপনি শুধু আসবেন, ডিসপ্লেটা অথেন্টিক কিনা চেক করে নিয়ে যাবেন। তেইশ হাজার টাকা আপনার খুবই খুবই চমৎকার ফোন এটা। হ্যাঁ, তো আপনারা তেইশ হাজার টাকায় Pixel সিক্স নেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকেন। এর পরবর্তীতে আমরা দিতে পারবো কিনা এটা খুবই আমরা একটা টেনশনে আছি যে পরবর্তীতে দাম বাড়ার চিন্তা আছে। তো আমাদের ইউটিউব চ্যানেলে যারা ভাইরা আছেন যদি নেওয়ার হয় নিয়ে যাবেন। আর যে কে কোন জেলা থেকে দেখতেছেন এই ফোনটা চল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা আমাদের অনেক দিন যাবত আমাদের ভিডিওতে, হ্যাঁ, কারণ এর নিচে আমি আনতে পারি না। আচ্ছা, এস টোয়েন্টি টু আমরা বত্রিশ হাজার আটশো টাকায় দিয়েছিলাম। বত্রিশ হাজার আটশো টাকায় দিয়েছিলাম বলতে কি আমাদের প্রোডাক্টের মানগুলা, আপনার ইউজ ফোন তো সবাই সেল করে, ভালো মন্দ সবই আছে। হ্যাঁ, এটা একটা ক্যাটাগরি থাকে, এটা hundred percent pure A plus ক্যাটাগরির ফোন। এই ক্যাটাগরির ফোন আপনি যদি কারো থেকে নিতে যান সেক্ষেত্রে আপনি আসেন, এরকম চার্জিং পোর্টটা দেখেন যে কতটা কম ইউজ, একদম ফ্রেশ কন্ডিশন কিনা, এটা ফুটো দিয়ে বাতাস টাতাস ঢোকে কিনা, এরকম একটা ফোন আপনার হাতে যদি পৌঁছাইতে হয় সেক্ষেত্রে দাদা আমি সর্বনিম্ন বত্রিশ হাজার পাঁচশো টাকা আমি রাখতে পারবো। আজকে যে প্রাইজে দেওয়া হচ্ছে সামনে দিতে পারবো কিনা এটা কিন্তু সন্দেহ আছে। হ্যাঁ, একদম নিট অ্যান্ড ক্লিন, আপনি নতুনের মতন ইউজ করতে পারবেন, ইউজ ফোন কিনেও নতুনের যে ফিলটা আছে এটা নিতে পারবেন। হ্যাঁ, আর এটার ক্যামেরা ট্যামেরা এ টু জেড, আমি বলি মাস্টারপিস ফোন, হাতে যেমন নিচে চমৎকার, এটা ডিসপ্লে অনেক সুন্দর, অনেক চমৎকার সেট, ক্যামেরাও ভালো। আর এটা হচ্ছে সর্ব সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি একটা সিম ইউজ করতে পারবেন, কিন্তু চমৎকার ইউজ আর কন্ডিশনটাও চমৎকার। এর আগে আমাদের কাছে এস টোয়েন্টি আসছিল, অনেক সময় আসছে, দাগ টাগ থাকছে, কিন্তু এইবার কিন্তু আমাদের হাতে যেই ফোনগুলো আসছে খুবই বাছাই করা, একদম Fresh Condtion. আর এটা বত্রিশ হাজার পাঁচশো, শুধু Safique Ratul ইউটিউব চ্যানেলে দেওয়াই সম্ভব, আর আপনাদের জন্যই আনা সম্ভব, আমি আনি আপনাদের জন্য। হ্যাঁ, তো আপনারা যখনই নেবেন একটু যাচাই বাছাই করবেন। শুধু যে আমার ভিডিও দেখেন দেখে যে আমার কোনো একটা ব্যাপার যদি দাম বেশি চাই, যে আমি কেন বেশি চাইতেছি, এই কন্ডিশনগুলো কিন্তু আপনারা যাচাই করতে পারবেন। সে যারা আসেন অবশ্যই সামনাসামনি যাচাই বাছাই করে তারপর দেখবেন, হয়তো অন্য অন্য দোকানে যাচাই করে আসবেন বা আমাদের থেকে নেওয়ার আগেও আপনি যাচাই করে আসতে পারেন। আবার আমাদের ফোনগুলো একটু হাতে ধরে দেখবেন। আমি খালি রিকোয়েস্ট করি যে আপনারা আসবেন, আমাদের ফোনগুলো একটু দেখবেন, এখন কিনেন বা পরে কিনেন সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার, দেখিয়ে যাবেন অবশ্যই। হ্যাঁ, তো বত্রিশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি টু, এটা কিন্তু চমৎকার ফোন। এই বাজেটের ভিতরে আপনার Pixel seven আর এস টোয়েন্টি টু মাস্টারপিস একটি ফোন। আপনারা যারা স্যামসাং ইউজার আছেন তাদের জন্য বেস্ট কোয়ালিটির ফোন হবে এটা, আপনারা নিতে পারেন। আপনারা যদি আসতে সমস্যা হয় সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে আছে এস টোয়েন্টি ওয়ান, তিন পিস ছিল, এক পিস আছে। একটু লাউড স্পিকারটা বন্ধ করো। এস টোয়েন্টি ওয়ান এটা আমাদের এক পিসই আছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর Pixel সিক্সের ব্যাপারে যাই বলি আসলে এটা কমই হয়, কারণ Pixel সিক্স আমাদের কাছে কোয়ালিটিটা অনেক ভালো কোয়ালিটির ভাই, বুঝছেন। আপনি নিয়ে হান্ড্রেড পার্সেন্ট আপনি আমার থেকে নিয়ে ফোন কিনলে Pixel সিক্স ঠকবেন না, কারণ ভাই আঠারো বছরের অভিজ্ঞতা, এটা টোটালি আমরা এটা কাজে লাগানোর পরেই কিন্তু এই ফোনগুলো বাছাই হয়। আপনি চিন্তা করবেন যে একটা লোক আঠারো বছর যাবৎ এই ফোনের বিজনেস করতেছে বা চাকরি করতেছে, পাশাপাশি এখন নিজেই বাছাই করে আপনাদের জন্য ফোন আনে। এই যে এটা একটু দাগ, হ্যাঁ, তো যেটা দাগ এটা দাগ বলে দেবো আমরা ইনশাল্লাহ। তো আপনারা আসতে পারেন, real product real use phone সুন্দর মতো কিনতে পারেন, এটা আপনাদের জন্য ফোনগুলো আনা। হ্যাঁ, তো Pixel সিক্স তেইশ হাজার টাকা, এর পরবর্তীতে আমরা দিতে পারবো কি পারবো না বুঝতেছি না, তারপরে দিয়ে দিলাম আপনাদের জন্য। হ্যাঁ, তো চলে আসবেন আমাদের কাছে। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটিতে, রাধকা ইন্টারন্যাশনাল, হ্যাঁ, বেসমেন্ট ওয়ান, শপ নাম্বার বাহাত্তর। Pixel সিক্স চলে গেল, এস টোয়েন্টি ওয়ান তো বললাম ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এক পিস ফোন আছে, এটা আমাদের একদম শেষ পর্যায়ের ফোন। হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে আছে সিক্স এ, সিক্স এ যারা নিতে চান তাদের জন্য ব্যাপারটা হচ্ছে উনিশ হাজার আটশো টাকায় আপনারা নিতে পারবেন আমাদের থেকে সিক্স এ। এগুলো শেষ হলে আমরা আর আনতে পারবো কিনা এই দামে। উনিশ হাজার আটশো টাকা আপনি কবে থেকে পাবেন? আপনারা পাবেন সোমবার, কালকে থেকে। আজকে যে প্রাইসগুলো বলা হইলো এটা আপনি কালকে থেকে পাবেন। হ্যাঁ, কালকে মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবারে আবার আসলে বুধবার পর্যন্ত এই প্রাইজে এই ফোনগুলো নিতে পারবেন। ফোনের দাম বাড়ুক বা কমুক সেটা কোনো বিষয়ই না, আপনারা উনিশ হাজার আটশো টাকায় নিতে পারবেন। এর পরবর্তীতে আর আমার মনে হয় না যে এই সিক্স এ এত কম দামে দেওয়া সম্ভব হবে, ঠিক আছে।
আর সিক্সে কিন্তু এই ছোট সেটের ভিতরে, স্লিম সেটের ভিতরে খুবই চমৎকার ফোন। আচ্ছা, আমাদের কাছে সনি ফাইভ মার্ক থ্রি আছে। সনি ফাইভ মার্ক থ্রি আপনারা ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, হ্যাঁ, সিলভার কালার আছে আমাদের কাছে, যারা নিতে চান গান মেটাল কালার বলে এটারে। আর আছে আমাদের কাছে কোরাল কালার। কোরাল কালার যদি আপনারা নেন সেক্ষেত্রে এটা ষোলো হাজার পাঁচশো টাকা। লং টাইম যাবত এই প্রাইজে আমরা বিক্রি করছি। আমরা যে লাভ করি না তা না, একটা সীমিত একটি লাভ করে কিন্তু আমরা সবসময় চাই যে আপনাদের জন্য এই ফোনগুলো দিতে। তো আপনারা যারা নেবেন সনি ফাইভ মার্ক থ্রি, আইসা শুধু আমাদের কাছে কন্ডিশনগুলো দেখে নেবেন যে আমরা ভিডিওতে কি চাপা মারি নাকি রিয়েল প্রোডাক্টগুলোই আমরা বিক্রি করি। তো আসলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আর Pixel ফাইভ আছে আমাদের কাছে। Pixel ফাইভ আমাদের সতেরো হাজার দুইশো টাকায় আমরা লাস্ট সেল করতে পারবো। সেই প্রাইসটা আপনাদেরকে বলে দিলাম। শুক্রবারে আসলেও যেই প্রাইস থাকবে, আজকে এখন ভিডিও দেখা যে আপনার ভিডিও দেখতেছেন এই ভিডিওতেও কিন্তু এই কোয়ালিটির ফোনগুলো আমাদের কাছে এই প্রাইসে পাবেন সতেরো হাজার দুশো টাকায়। আপনার বেস্ট কোয়ালিটির ফোন নিতে হইলে চলে আসবেন বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল Safique Ratul YouTube channel থেকে আপনি যোগাযোগ করে আপনি কুরিয়ার করেও নিতে পারেন যদি আসতে সমস্যা হয়। হ্যাঁ, আর যারা ঢাকা আসবেন অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, ফরিদপুর, তারপরে কুমিল্লা, হ্যাঁ, রাজবাড়ী, গাজীপুর থেকে অনেক বেশি লোক আসে আমাদের এখানে। হ্যাঁ, তো আপনারা যারা আসবেন ইনশাল্লাহ একটু যোগাযোগ করে আসবেন, চাইলে একটু ফোন দিয়ে আসবেন। যদি আপনারা এইভাবেও আসেন ঘুরতে, আমার দোকানটা একটু যাচাই করে যাবেন। তো সতেরো হাজার দুশো টাকায় Pixel ফাইভ দিচ্ছি। এস টোয়েন্টি এস টোয়েন্টি আমরা একুশ হাজার দুইশো টাকায় দিচ্ছি। একুশ হাজার দুইশো টাকা বেস্ট কোয়ালিটির কার্ভ ডিসপ্লে ওয়ালা ফোন। এটা বা এটা বারো জিবি একশো আঠাশ জিবি, এটা ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, আর হচ্ছে এই গ্রিন কালার আছে। এই কালারগুলো যদি আপনার হাতে নিতে হয় সেক্ষেত্রে করতে হবে আপনার একুশ হাজার দুইশো টাকা। তবে hundred percent pure phone, real product, হ্যাঁ, ইউজ ফোন, কোয়ালিটি খুবই চমৎকার। এই ফোনগুলো আমাদের খুব যাচাই বাছাই করে চেক টেক করে তারপরে কিন্তু আনা। হ্যাঁ, আপনারা সনি টেন মার্ক ফোর নিতে পারবেন আমাদের থেকে তেরো হাজার টাকা। হ্যাঁ, এটা তেরো হাজার টাকা একদম ফাইনাল প্রাইস। এটা চমৎকার একটি ডিসকাউন্ট দেওয়া হলো আপনাদের জন্য। এটাতে দুই দুইটা সিম ব্যবহার করতে পারবেন। এটা ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন। আমাদের কাছে কালার আছে white colour, green colour, blue colour. এই কালারগুলো যদি আপনাদের হাতে নিতে হয় সেক্ষেত্রে করতে হবে তেরো হাজার টাকা। আবার এস টেন আপনারা যারা নিতে চান সতেরো হাজার আটশো টাকায় আপনারা নিতে পারেন আমাদের থেকে, সতেরো হাজার পাঁচশো টাকা, সরি সতেরো হাজার পাঁচশো টাকায় আপনার প্রত্যেকটা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই এস টেন হচ্ছে কার্ভ ডিসপ্লে, আট জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিমের ফোন, খুবই চমৎকার, রাফ টাফ ইউজের জন্য মা বাবা বা যারা একটু বাসায় রিল্যাক্সে ইউজ করতে চান তাদের জন্য, এই কার্ভ ডিসপ্লে একটু আনন্দ নিতে চান তাদের জন্য কম রেঞ্জের ভিতরে এর থেকে ভালো ফোন আর হয় না। হ্যাঁ, এই রেঞ্জের ভিতরে সতেরো হাজার পাঁচশো টাকা আমরা কখনোই সেল করি নাই, কিন্তু এখন থেকে আমরা সতেরো হাজার পাঁচশো টাকা সেল করব। সোমবার, মঙ্গলবার দিন বন্ধ, বুধবার পর্যন্ত আপনারা এই প্রাইজে পাবেন। আমাদের কাছে আইফোন বারো আছে, একটা ব্যাটারি চেঞ্জ করা, হ্যাঁ একশো আঠাশ জিবি ব্যাটারি চেঞ্জ করা, যদি আপনাদের কারো দরকার পড়ে এটা তিরিশ হাজার টাকায় নিতে পারবেন। তো আমি আসলে যেই ফোনগুলো দেখাইলাম এগুলো কিন্তু টোটালি আমার ডিসপ্লেতে থাকবে, আপনারা আসবেন দেখবেন। চমৎকার ফোন চমৎকার প্রাইজে কিনতে হলে অবশ্যই Safique Ratul ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। আর আরেকটা ব্যাপার যে আমরা এই ফোনগুলোর ভিডিও যে আপনারা ছাড়ি, আপনারা যে অ্যাড পান, এই অ্যাডটা কি বন্ধ করে দিলে আপনাদের জন্য ভালো হয় কিনা। আর যারা অবশ্যই ফোন নেওয়ার জন্য ইয়া করবেন, আমার সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার যোগাযোগ, হোয়াটসঅ্যাপে আমার আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, আপনি বা নাম্বারটা চাইলে আমি পার্সোনালি আপনাকে এস এম এসে জানাই দেবো যে আমাদের এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one triple seven eight one six five double seven. এই নাম্বারটা স্ক্রিন স্ক্রিনে দেওয়া থাকবে, প্রথমের ভিডিওর ফার্স্টেই দেওয়া থাকবে। যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা কনফার্ম হয়ে কুরিয়ারে আমাদের থেকে নেবেন। আমরা কিন্তু সবসময় বেসিক্যালি চেষ্টা করি আপনাদেরকে ভালো ফোন কম প্রাইজে দেওয়ার জন্য। আমরা প্রফিট করি না তা না, প্রফিট করি, আমাদের মার্জিন রেট খুবই কম, সেল একটু বেশি। হ্যাঁ, আপনারা নতুন ফোন থেকে যদি কোনো অ্যাক্সেসরিজ নিতে চান, নতুন ফোন নিতে চান, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের শপ হচ্ছে রাধুকা ইন্টারন্যাশনাল, বসুন্ধরা সিটিতে। এনি গ্যাজেট আইটেম যদি আপনারা চান যে কুরিয়ারে নেবেন বা দোকানে এসে নেবেন, আপনারা নিতে পারেন। আর আমাদের যে থেকে যেই ফোন কিনবেন, চার্জারটা বাইর করো, চার্জার আমি দেখাই দিতেছি। আমাদের গুগলের চার্জার আছে, স্যামসাংয়ের চার্জার আছে। আমাদের সেট যদি স্যামসাংয়ের সেট কিনেন তাহলে এই দুই হাজার পঁচিশশো টাকা দামের চার্জারটা আপনি পনেরোশো টাকায় নিতে পারবেন। আর কেবল আর অরিজিনাল একটা অ্যাডাপ্টার গুগলের, এই দুইটা একে সামঞ্জস্য করে আমরা দুই হাজার টাকায় সেল করি। হ্যাঁ, এই সেল করাতে আপনারা যারা গুগলের ফোন কিনবেন, যদি আপনাদের চার্জার না থাকে, আপনারা চাইলে শুধু সেট কিনলে আপনারা এটা দুই হাজার টাকায় নিতে পারবেন, আর স্যামসাংয়ের চার্জারটা পনেরোশো টাকায় নিতে পারবেন। এ হচ্ছে কথা। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটি, রাধুকা ইন্টারন্যাশনাল। চলে আসবেন Safique Ratul ইউটিউব চ্যানেল থেকে লাইক লাইক এবং শেয়ার কমেন্টস করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।